আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। এটা দারাজে মিস্ট্রি বক্স অর্ডার দিয়েছিলাম, দারাজ 11.11 ক্যাম্পেইন থেকে মিস্ট্রি বক্স অর্ডার দিয়েছিলাম। তো দেখা যাক আজকে ডেলিভারি আসছে। দারাজে কিন্তু মিস্ট্রি বক্স দেখা আমার তো ভাই আছে মানে আকাশ থেকে পড়ার অবস্থা। এখন 11.11 ক্যাম্পে 7টা অর্ডার দিয়েছিলাম, 7টা মিস্ট্রি বক্স 59 টাকার।
11.11 ক্যাম্পেইনে
এখন হচ্ছে কি মাল দিয়েছে আপনাদের দেখাই।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এখন আমিও খুলি আনবক্সিং করি নাই।
59 টাকার টোটাল কত
সো এখানে হচ্ছে ডিসকাউন্ট সহ হচ্ছে 451 টাকা। 451 টাকায় দারাজে প্রথম হচ্ছে মিষ্টি বক্স অর্ডার দিলাম, যে 451 টাকা।
ওটা দেখা।
কোয়ান্টিটি এখানে 7, এখানে হচ্ছে 7টা কোয়ান্টিটি আছে, মানে 7টা প্রোডাক্ট আছে। কি প্রোডাক্ট আছে আমি জানি না, তো দেখা যাক কি দিচ্ছে তারা। আমাদের এইভাবে হচ্ছে ধোকা দিল। তো আশা করি 400 টাকা উঠবে না 200 টাকা উঠবে কিনা তা জানি না। তো কি আছে আমি সেটা দেখবো এখন। আচ্ছা একটা করে বের করি। এটা কি ভাই? আমি কি ভাই ছোট বাচ্চা, এটা কি করব সিরিয়াসলি ভাই? এটা একটা প্যাড, এটা কি করব? এটা আচ্ছা, এটার দাম হচ্ছে ধরলাম 20 টাকা।
স্টিকার বুক হলে তার কথা থাকতো যে স্টিকার খাতায় 20 টাকা।
এটা দাম 20 টাকা ধরলাম আমি, 20 টাকা হবে না, 20 টাকা ধরলাম, 20 টাকা। এটা কি মাসুদ এগ্রো ভাই, বোম্বাই মরিচ ভাই, চিন্তা করেন না।
এ কোনো কিছুর বীজ দিছে, মরিচই ধরাই দিছে।
আমি মরিচ কি করবো, আমার চুনা লাগাই দিলি ভাবে। ছি, বোম্বাই মরিচ আছে, হোক এটা মোটামুটি কাজে লাগবে, হোক এটা তো চলবে।
সেটাই
তো এটা কত প্রাইস, কত এটার মূল্য? আচ্ছা এটা মূল্য দেয়া নাই, এটা মূল্য দেয়া নাই। এটা আমরা ধরলাম হচ্ছে 10 টাকা। কয়টা আছে, কয়টা আছে?
না, একটু বেশি হবে।
আচ্ছা হোক 20 টাকায় ধরলাম। আচ্ছা এটা 20 টাকা ধরলাম, 20 20 40। তো দেখা যাক আর কি পাইছি। এটা কি ভাই? মাস্ক। আচ্ছা কি মাস্ক, দেখি কি অবস্থা। দারাজ যেভাবে চুনা লাগাবে ভাই আমি ভাবতে পারিনি যে এটা ও মানুষ হচ্ছে পায়, ইউটিউবাররা পায় আছে না, এটা হচ্ছে মুখের।
ও হ্যান্ড মাস্ক লম্বাটা, হ্যান্ড মাস্ক লম্বা,
আচ্ছা ঠান্ডার দিন এটা হচ্ছে মোটামুটি কাজে লাগবে, বাট এগুলো ইউজ করি না আমি। বাট হচ্ছে এই যে মাস্ক, এটা হচ্ছে কাজে লাগবে না।
ইউজলেস, এত পাতলা না,
কি এই যে বাইকারদের জন্য এটা এইভাবেই। আমি কি ভাই বাইক চালাই নাকি ডাকাতি করবো? এটা আমার কি কাজে লাগবে আমি জানি না।
ডাকাতি করার জন্যই ভালো হবে।
আচ্ছা যাই হোক, তো কি করবো? এটা কয় টাকা? এটার দাম কয় টাকা?
50।
How much? আচ্ছা 50 টাকা ধরলাম আমি, 50 আর 40 90 টাকা। আমার 200 টাকা উঠবে কিনা সন্দেহ লাগে। এটা কেবল কি কেবল এটা, তাও আবার হচ্ছে
টাইপ বি একবার নর্মাল কোয়ালিটি।
Type B, type B একদম হচ্ছে নর্মাল কেবল। এটা হচ্ছে কি বলবো, এটার দাম হচ্ছে 70 থেকে 80 টাকা। এগুলো হচ্ছে এই মার্কেটে হচ্ছে 40 টাকা পাওয়া যায়, হচ্ছে বাইরে 40 টাকা 50 টাকা পাওয়া যায়।
হাই।
তাও আমি ধরলাম হচ্ছে 70 টাকা। একদম হচ্ছে নর্মাল, ভিভো দেখতেছি নর্মাল। দেখা যাক আগে নিচে কটা হলো, তিনটা।
না কিছু না, সেজন্য তো যাইনি এখন।
একটা হেডফোন ভাই, এই হেডফোন তো <laughs> ভাই সিরিয়াসলি ভাই, এগুলো কি ভাই?
ভিডিও বানাচ্ছি
এই হেডফোন হচ্ছে তোমার তার 40 টাকা, 40-50 টাকা।
আমাদের রুমের ইউটিউবারের।
বাট দেখি কি অবস্থা, খুলে দেখি।
বুঝি না, একটু রুকো যারা, 2 মিনিট 2 মিনিট
না, এই হেডফোন আমার ভাই আছে, মানে এগুলো কানে দিলে ব্যথা করবে, আসলে এগুলো কান ব্যথা করবে। এগুলো তেমন ইউজ করবো না, এগুলো হচ্ছে পরে থাকবে।
2 মিনিট
না, হেডফোনের কোয়ালিটি হচ্ছে তেমন একটা ভালো না। এগুলো কি হেডফোন ইউজ মানে ইউজ করার মতো না। ঠিক তো চারটা গেল, চারটা, দুইটা আতর।
একটু কাজে
যাক, এটা একটু মানে আতর দিছে সন্নতি টাইপের কি, আতরের ঘ্রাণটা দেখি কি অবস্থা। চলে, তেমন একটা ভালো কোয়ালিটির না, বাট খারাপও না। যাক,
ততটা ভালো না।
তোদেরও ভালো না। দেখি এটা কি অবস্থা। না, এটা একটু চলে, এটা একটু ডিফারেন্ট আছে। তো হচ্ছে এ আতর কয় টাকা? 3 ml। এগুলো তো সাধারণত হচ্ছে বাজারে হচ্ছে 25 টাকা করেই পাওয়া যায়, 25 টাকা 30 টাকা, 25-30 টাকা।
দুইটা 50
তো হচ্ছে দুইটা মিলে 50 টাকা ধরলাম, 50। এখানে কয়টা গেছে? 50, 50 আর 50, 100, 100। হেডফোন এটা আমি তো, এটা কি হেডফোন, এটা কি দাম কি বলবো, এটার দাম, এই হেডফোনের দাম কি বলবো।
50 50
আচ্ছা হোক, 150, 150। এখানে আমি ধরলাম 20 টাকা, এটা হচ্ছে আপনার 170, 170, এটা নর্মাল টাইপ, 50 টাকা।
20 50 হবে না,
150 হবে না, এটা ধরলাম আমি।
30 30
আচ্ছা, বাজারে এমনিতে নর্মালি হচ্ছে 40 টাকা করে পাওয়া যায়, 30-40 টাকা।
30 200 টাকা।
200 টাকা, 200 টাকা, এটা 20 টাকা। সিরিয়াসলি ভাই, 220 টাকা। তারা ডেলিভারি নেবেন ক্যাম্পে একদম পুরো চুনায় লাগা দিছে। সো হচ্ছে যারা অর্ডার দেয় নাই, অর্ডার আপনারা আশা করি যে এগুলো হচ্ছে অর্ডার দিবেন না। আসলে যারা ভিডিও বানায় এদেরকে আসলে হচ্ছে, ও হ্যাঁ হ্যাঁ, আরেকটা জিনিস দিছে, আমি তো মিস করে গেছি, মাস্ক দিছে একটা। ও এটা মাস্কটা 20 টাকা, 20 টাকা মাস্ক।
সোজা কালো আসে।
এটা মাস্কটা না ভাই, এগুলো মাস্ক মেয়ে মানুষের জন্য, এটা ভালো লাগতেছে না।
মানাচ্ছে না।
যাই হোক, সব মিলে মোটামুটি আমরা হচ্ছে 250 টাকার প্রোডাক্টের মতন পেয়েছি। 250 টাকার প্রোডাক্ট ভাই পাইলাম হচ্ছে 421 টাকা। ডিসকাউন্ট আরও ছিল হচ্ছে মোটামুটি 500 প্লাস ছিল, তো হচ্ছে ডিসকাউন্ট ছিল, ডিসকাউন্ট সব দিয়ে হচ্ছে 420 টাকা। মানে 420 টাকার প্রোডাক্ট পুরো একদম হচ্ছে ওয়েস্টেজ।
শেষ করো, আমার ব্রেকআপ হয়ে যাবে।
এখানে হচ্ছে ভাই ইউজড কি করবো, এটা ইউজ করা এগুলো কিছু ইউজ করার মতো না। যাই হোক, যারা হচ্ছে অর্ডার হচ্ছে দিছেন বা দিবেন ভেবে চিন্তেই দিয়েন। এগুলো যারা হচ্ছে ভিডিও করে, ভিডিওতে অনেক অনেক কিছু পায়, তো আসলে এগুলো হচ্ছে ওদেরকে হচ্ছে গিফট করে, আমি হচ্ছে আসলে এটা বলি যে ওদেরকে গিফট করে, মানে এটা হচ্ছে আপনার পাবলিসিটি করানোর জন্য প্রকাশ করে, তো হচ্ছে ওদের ভিডিও করে এবং ভিডিও দেখে সবাই যেন অর্ডার দেয়, এটার কারণে। এই জন্য আমিও অর্ডার দিছিলাম যে দেখি কি পরে কি অবস্থা। সো আমিও ভিডিও বানালাম, সো আপনারা দেখুন এবং হচ্ছে ফুল ভিডিও দেখবেন এবং হচ্ছে আপনাদের মতামত জানাবেন যে হচ্ছে এটা কি নেওয়া ঠিক আছে কি না। আমি মনে করি না যে হচ্ছে আর কেউ অর্ডার দেখ। আচ্ছা, খলিল অর্ডার দিতে বলছিল আমার ফ্রেন্ড, সো 5টা অর্ডার দিতে বলছিল, 5টা অর্ডার দিলে হচ্ছে আরো চুনা লাগতো সিরিয়াসলি ভাই। তো এই যে হিমেলও অর্ডার দিছে, ক্যামেরাম্যান আমার সাথেই আছে, তো হচ্ছে দেখা যাক ও রিসিভ করে কিনা। ও এখন আমার প্রোডাক্ট দেখে বলতেছে আমি রিসিভ করবো না, সো দেখি ওটা রিসিভ করা লাগবে, রিসিভ করে দেখি কি অবস্থা কি আসে, ভাগ্যে তো সবার বলা যায় না। এখন দেখা হবে পরে ভিডিও, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।